আব্দুল মজিদ ভাইকে হাত পাখা প্রতীকে ইসলামেরই পক্ষে এবার ভোট দিলে ভাই, দুর্নীতি আর পার পাবে না, এ বাংলায় ঠাই হবে না, কোরআন শাসন করতে কায়েম যার তুলনা নাই। জামালপুরে এক আসনে ইসলামেরই এই মিশনে এমপি প্রার্থী দিয়েছে পীর সাহেব চরমোনাই, এমপি প্রার্থী দিয়েছে পীর সাহেব চরমোনাই। তাই তো এবার সিল মারিব হাত পাখা মার্কায়।
কথা কাজে যদি মিল পেতে চাও, কথা কাজে যদি মিল পেতে চাও, হাত পাখায় সিল মারিও।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট।
সৎ লোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ন্যায় নীতির মাওলানা আব্দুল মজিদ ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। আমার ভাই তোমার ভাই আব্দুল মজিদ ভাই, আব্দুল মজিদ ভাই, আব্দুল মজিদ ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। আব্দুল মজিদ ভাই চায় কি জনগণের শান্তি। হাত পাখায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।